আসসালামু আলাইকুম সুধী দর্শক, দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ পেঁপে দিয়ে কৈ মাছের ঝোল করব। একদম সিম্পল, খুবই অল্প মশলা অল্প তেলে এই ঝোলটা করব। এটা একটু ঝোল ঝোলই ভালো লাগে মাখো মাখোর চেয়ে। দেখতেই পাচ্ছেন লুকসটা কত সুন্দর এসেছে, অসম্ভব ভালো হয়, গরম ভাত দিয়ে খুবই ভালো যায় এবং খুবই ঝটপটে। তা আমি কিভাবে পেঁপে দিয়ে কৈ মাছের ঝোলটা করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হয়তো অনেকেই করতে জানেন, তা আমি আমার মতো করেই করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। পেঁপে দিয়ে কৈ মাছের ঝোল করব, সেই জন্য এখানে আমি 5টা কৈ মাছ নিয়েছি। খুব ভালোভাবে কেটে চেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ছড়িয়ে নিয়েছি। এরকম একটা কাঁচা পেঁপে নিয়েছি, একদম টসটসে কাঁচা, বাজার থেকে কিনে এনেছি। পেঁপেটাকে এখন কেটে নেব এই মাছের মতো একটু লম্বা লম্বি সাইজ করে। যে কোনো মাছ বা সবজি আমরা যখনই রান্না করি না কেন, সবজি কাটার মধ্যেও কিন্তু অনেক কিছু ভ্যারি করে, টেস্ট বলেন, লুকস বলেন, সব কিছুই। একটা টমেটো দেবো, যেহেতু আমি টমেটো খুব পছন্দ করি, আর লেবুর এক পিস লেবু তো লাগবেই। পেঁপেগুলোকে আমি এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। যেহেতু আমার মাছটা একটু লম্বা টাইপের, তাই আমি ওভাবেই কেটেছি এবং এভাবেই কাটবেন এই রেসিপিটার ক্ষেত্রে। মাছগুলোতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য, সামান্য লবণ আর এক পিস লেবুর রস। লেবু এক পিস রস দিয়ে মাছটাকে মেখে ভালোভাবে কচলিয়ে ধুয়ে নেবেন। দেখবেন যে লেবু মাছের যে একটা র ফ্লেভার থাকে সেটা থাকবে না। আর মেরিনেশনের সময় যদি এক পিস লেবুর রস দেন সেক্ষেত্রেও টেস্টও খুব ভালো আসে, ফ্লেভারফুল হয়। আর মাছের যে আসলে র ফ্লেভারটা সেটা একদমই থাকে না। যদিও একটু প্রথম প্রথম মনে হয় ঝামেলা, কিন্তু করলে দেখবেন ইউজ টু হয়ে যাবেন। মাছগুলোকে রেস্টে রাখার কোনো দরকার নেই, আমরা অন্যান্য কাজ করতে করতে এমনি মাছটা 5 থেকে 7 মিনিট রেস্ট হয়ে যাবে। কড়াইয়ে পানি দিয়েছি, পেঁপেটাকে আমি হাফ ডান করে নেব, মানে হাফ সিদ্ধ করে নেব 5 থেকে 7 মিনিট। একদম পুরোপুরি সিদ্ধ করব না, জাস্ট 40 থেকে 50% সেদ্ধ করে নেব। এর চেয়ে বেশি আমরা কুক করবো না, তাহলে ওভার কুক হয়ে যাবে, কারণ এটা আবার রান্না হবে। এখন এটা উঠিয়ে পানিটা ছাড়িয়ে নেব। মাছগুলো ভাজার জন্য প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে, মাছগুলো হালকা আছে, এক মিনিট এক মিনিট করে ভেজে নেব। যে কোনো মাছ আমরা রান্না যখন করব তখন মাছটা একটু হালকা করে ভেজে নেব। মাছটা একটু সফট থাকবে, টেস্টও ভালো আসবে, আর একটা খুব সুন্দর একটা স্মেলও চলে আসবে ভাজার কারণে।
একইভাবে বাকি মাছ দুটো ভেজে নেব। দেব 2 চামচ সয়াবিন তেল, একটা পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের। পেঁয়াজটা নরম হবে, পেঁয়াজ কুচিটা নরম হয়ে এসেছে। দিয়ে দেবো 1 চামচের আদা রসুন পেস্ট। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদা ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো একটু গরম পানি দিয়ে গুলিয়ে দেব। গুঁড়ো মশলা একটু পানি দিয়ে গুলিয়ে দিলে বাটা মশলার ফ্লেভার টেস্ট আসে। এছাড়াও মশলাগুলো খুব ভালোভাবে কষানো যাবে এই পানিতেই। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো দেখলে বোঝা যায় রান্নাটা কেমন হবে। আমি তো এখানে হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কারণ পেঁপের ঝোল এটা ঝাল হয় না, তো ঝালটা কমই হয়, তাই আমি এখানে মরিচটা কমই দিয়েছি। পেঁপেগুলো পানি ছড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে 2 মিনিট কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। আমি অবশ্য আরেকবার নেড়ে দিয়েছি, তা না হলে নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা। এখন দিয়ে দিব ফুটানো পানি। এখন ঝোলটা আপনারা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। যদি মাখো মাখো রাখতে চান তাহলে অল্প ঝোল দিবেন, পানি দিবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো, এটা একটু ঝোল ঝোলই ভালো লাগে, তাই আমি 2 কাপ ফুটানো পানি দিলাম। মাখো মাখো রাখলে অল্প পানি দিলেই হবে, আর একটু ঝোল ঝোল রাখলে আর একটু পানি দিবেন। আমার যেহেতু পেঁপেটা হাফ ডান করাই আছে, তাই সেদ্ধ হতে বেশি সময়ও লাগবে না আর বেশি পানিও লাগবে না। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালোভাবে একটা দুটো বলক আনিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব, যে মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম। একটা টমেটো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এই গরমে পেঁপে দিয়ে এরকম কৈ মাছের ঝোল করবেন, দেখবেন অসম্ভব ভালো হয়। আমি এখানে আস্ত কাঁচামরিচ দিচ্ছি, কাঁচা পাকা মরিচ আস্ত দিচ্ছি। আপনারা যারা ঝাল পছন্দ করেন মাঝখানে কেটে দিবেন। দিয়ে দিব লবণ, লাগলে পরে আবার টেস্ট করে দেব। এটা কুক হবে মিনিমাম 8 থেকে 10 মিনিট।
নামানোর 2-3 মিনিট আগে হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, মানে জিরেটা একটু হালকা ভেজে এভাবে আধো ভাঙো হলেও চলবে, একদম মিহি করা লাগবে না, তারপর দিয়ে দিবেন। দেখবেন অসম্ভব ভালো লাগে এর ফ্লেভার টেস্ট দুটোই। জিরের গন্ধটা যেন তরকারিতে ঢুকে যায় সেজন্য 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 2-3 মিনিট পর মাশাআল্লাহ, তো এই মাখো মাখো ঝোলটাই রাখবো। নামানোর আগে দিয়ে দিব ধনে পাতা কুচি। এখানে যেহেতু পেঁপের ঝোল, তেল মশলা সব খুব কম যাবে। আমি তো এভাবে প্রায় করি, বিশেষ করে এটা কই মাছ দিয়ে পেঁপের ঝোলটা বেশি ভালো লাগে। অন্যান্য যে কোনো মাছ দিয়েও করতে পারেন, আমি কই মাছটা দিয়ে বেশি করি। তো চুলাটা এখন অফ করে দেব। এই ঝোলটা এরকম পাতলাই হবে। কালারটা কত সুন্দর এসেছে দেখুন। গরম গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। অল্প মশলায় অল্প তেলে এভাবে পেঁপে দিয়ে কই মাছের ঝোল একবার হলেও বানাবেন। এই শীতের আমেজে এরকম পেঁপে দিয়ে কই মাছের ঝোল গরম গরম ভাত দিয়ে একদম জমে যাবে। অসম্ভব ভালো হয়, অল্প মশলা অল্প তেলে এবং খুবই ঝটপটে হয়। আবার প্রচণ্ড গরমেও যদি আপনি পেঁপের ঝোলটা করেন কই মাছ দিয়ে, সেটাও খেতে খুব ভালো লাগে। আমি তো এভাবে ট্রাই করি, যারা করেছেন তারা তো জানেনই, আর যারা এখন ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করবেন। আপনাদের কাছে আমার এটা রিকোয়েস্ট থাকবে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে গরম ভাত দিয়ে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন তারাও এরকম সহজ সহজ মজার রেসিপি দেখার সুযোগ পায়। ধৈর্য নিয়ে যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।